আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদের জন্য একটা মিষ্টি ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা হতে চলেছে একটুই অন্যরকম। তো আমি যেটা কোনোদিনই করিনি সেটা কিন্তু করেছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো তার জন্য আমি এখানে সকাল সকাল চলে এলাম উনুন পাড়ে, মানে গ্যাসেতে চলে এসেছি, কারণ আমার এখানে হাজব্যান্ডদেরকে রান্না বান্না সেরে দিয়ে তবে কিন্তু আমাকে ছাড়তে হবে। সেই জন্য আমি এখন চলে এসেছি, গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এখানে কিন্তু আমি আমার হাজব্যান্ডের জন্য ওটস রান্না করব, তারপর আরও যাবতীয় যা রান্না, চা টা সব কিছুই করবো। সেই জন্য আমি সকাল সকাল আগে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। কেন বলো তো, কাল রাতে কিন্তু অনেক খাবার দাবার রান্না হয়েছিল, সেগুলো সব ছিল এখানে নোংরা হয়ে, কালকে কিন্তু মোছা হয়নি রাতের দিকে আর, সেই জন্য সকাল সকাল মুছে নিচ্ছি। আমি কিন্তু সকাল সকাল গ্যাসটা মুছে নিই, তবেই কিন্তু রান্না বান্না করতে থাকি। তো তোমরা দেখতে থাকো আমাকে পুরো ভিডিওটা, আর স্কিপ করবে না। সব কিছু কিন্তু তোমাদেরকে বললাম একটু অন্যরকম হবে আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও কিন্তু জোহানবাবু ওঠেনি ঘুম থেকে, এখনও জোহানবাবু আজকে ঘুমাচ্ছে। আর আমি এখানে বিছানাটা একটু গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে জোহানবাবু ঘুমাচ্ছে, আমি ওকে ডিস্টার্ব করবো না, ও আজকে ঘুমিয়ে নিক, কারণ আজকে ওর ছুটি আছে, মানে ওর শনিবার আর রবিবার স্কুলে ছুটি থাকে, সেই জন্য ছুটি আছে বলে ওকে আমি বললাম তুই ঘুমু কর, আমি তোর কাছে কিন্তু আছি। আর ও কিন্তু না থাকলে একটু ভয় পায়, সেই জন্য কাছে একজনকে কাউকে না কাউকে থাকতেই হয়। আর আমি যখন উঠে যাই তখন কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আবার অনেক অনেক দিন যদি না উঠি তো আমার যে ঠাকুমা আছেন তাকে বলে যে বড় মা আপনি আমার কাছে একটু বসুন, আমি ঘুমাই, মানে ওকে একজনকে পাহারা দিতে হবে তবে কিন্তু ও ঘুমাতে পারবে। সেই জন্য কিন্তু ওকে আজকে আমি বললাম তোর নিশ্চিন্তে তুই ঘুমা, আমি তোর কাছে আছি। তো আমি সেই জন্য আমার রুমের যাবতীয় যে কাজগুলো ঘুমাচ্ছে বলে আমি সেরে নিচ্ছি, মানে বিছানাটা শুধু একটু অংশ বাকি রয়েছে গোটানো, সেইটা আমি পরেই গুটিয়ে নেব। এখন আমি এদিকে যে অংশগুলো বাকি আছে আমার একটু গোছগাছ করা, মানে সে সব দিন আর সময় হয়ে উঠছে না, কারণ ওকে নিয়ে স্কুলে যেতে হয় সকালেতেই, কারণ সাড়ে আটটা থেকে ওর স্কুল থাকে। তারপরে আমাকে এসে কিন্তু রান্না বান্না বা যাবতীয় যে কাজগুলো সেগুলো কিন্তু সারতে হয়, সেই জন্য সম্ভব হয়ে ওঠে না যে আর যে আদার্স যে কাজগুলো আমার রুমের থাকে সেগুলো সবটা গোটাতে পারি না। তোমরা হয়তো অনেক অনেক দিন দেখেছো আমি আগের মতো আর গোটানোর সময় পাচ্ছি না, তো চেষ্টা করি আমার সারাদিনই লেগে যায়। সারাদিনে আমি হয়তো আধ ঘন্টা কি চল্লিশ মিনিটের মধ্যে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু তাও হয়তো সব দিন হয়ে ওঠে না। এদিকে আমি ভালো করে আমার ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা আমার না অনেক দিন ধরেই ধুলো জমেছে, মানে সেইভাবে আর মোছা হচ্ছে না, সেই জন্য আমি একটু যেগুলো একটু একটু বেরিয়ে আছে সেগুলো একটু মুছে নেওয়ার চেষ্টা করছি। অনেকদিন থেকে পারফিউমগুলো আছে, আমি ভাবছিলাম এটা যদি ফেলার হয় তো ফেলে দেবো, দেখছি অনেকটা করেই রয়েছে, সেই জন্য আর ফেলছি না। তো আমি পারফিউম ইউজ করি না, তো ওগুলো আমি রেখে দিয়েছি, যদি কোনো কারণে লাগে সেই জন্য আমি আতর ছাড়া পারফিউম ইউজ করি না। তো আতরই আমার ভালো লাগে, আর আতরটা হলে কি বলতো নামাজ টামাজটা সবই হয়, আতরটাই আমি সেই জন্য ইউজ করি।
চারে বেদ পাঁচে পঞ্চমান ছয় ঋতু সাত সমুদ্র আট নয়
আঙুলটা ভালো করে।
নয় গ্রহ দশ দিক।
এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় খাওয়া দাওয়াটা সেরে ফেলেছি। আর এখানে একটু জোহানবাবুকে পড়াতে বসিয়েছিলাম, কারণ যেহেতু স্কুল নেই সেহেতু একটু তুলে ওকে ঘুম থেকে তুলে আমি ওকে পড়াতে বসিয়েছি। এরপর কিন্তু আমার যা পড়াশোনা হয়ে গেছে জোহানবাবুকে করানো, তো এখন আমি চলে এসেছি আমার কিছু জামা কাপড় ছিল সেগুলোকে একটু ধুয়ে নেওয়ার। আর এখানে বাথরুমটাতে বাচ্চাগুলো বাইরে মাঠ থেকে ঘুরে এসে কাদা পা নিয়ে এখানে কিন্তু ধুয়ে রেখেছে, সেই জন্য নোংরা হয়ে আছে বাথরুমটা। আমি একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে কিন্তু আমার কাপড় জামাগুলোকে কেচে নেব। আর কাপড় জামাগুলো কাচা হয়ে গেলে কিন্তু আমার অনেক অনেক কাজ আছে, কারণ আজকে আমাদের একটা স্পেশাল মেনু হতে চলেছে, স্পেশাল জিনিস হতে চলেছে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে, তো সেই জন্য আমি একটু অন্যরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছি। তো আমার হাজব্যান্ডের কিছু জামা ছিল এখানে, আর জোহানবাবুর কিছু জিনিস ছিল, সেখানে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে সবসময় আমাকে দোয়া করছো, তাদের জন্য আমার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক দোয়া রইল। যারা নতুন আছো, যারা ভিডিও দেখতে দেখতে লাইক আর কমেন্ট করতে ভুলে গেছো, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যেও। যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থাকবে সবসময়। এখানে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি এখন এসেছি ছাদে মেলে দিতে, কারণ সকালটায় এখনও ভালো করে রোদটা ওঠেনি, সেই জন্য একটু ভালো করে চাড়িয়ে দিচ্ছি, যেগুলো যেদিকে রোদটা আসে সেই দিকেই কিন্তু আগে আমি চাড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় জামা কাপড় এরকমভাবেই শুকোতে দিই বেশিরভাগ টাইমে, কারণ জামাগুলো যদি এরকমভাবে শুকোতে দেওয়া হয় তো তাড়াতাড়ি সব দিকটাতে রোদ পেয়ে শুকিয়ে যায়। আর যদি জামা কাপড় দড়ির ওপরেই ভালো করে মেলে দেওয়া হয় তাহলে কিন্তু একদিকটা শুকায় আবার একদিকটা শুকায় না, সেই জন্য আবার উল্টানোর জন্য একটা ঝামেলা রাখতে হয়। আমি কিন্তু এই এইটা সবসময় ফলো করি, তোমরা চাইলে এইভাবেও কিন্তু মেলতে পারো। আর এখানে কিন্তু আমার বেশি কিন্তু জামা কাপড় ছিল না, তো অল্প জামা কাপড় ছিল, সেই জন্য আমার বেশি টাইম লাগবে না। তো ওদিকে কিন্তু আমার একজন ডাকছেন আমাকে, তো বলছেন আমার এই আমাদের ওইদিকে একজনদের বাড়ি হচ্ছে, মানে সেই তোমাদের সঙ্গে আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে একজনদের বাড়িতে বৃষ্টির সময় পানি পড়ে আর কি সে টালি দিয়ে, তো সেই জন্য ওদের বাড়ি থেকে সরকার থেকে বাড়ির টাকা দিয়েছে, তো সেখানে একজনদের বাড়ি হচ্ছে। আমি তো ওই দিকটাই একটু দেখছিলাম। তো এখন আমি চলে এসেছি গোসল টোসল সেরে আজকে বাসন কাবার যেগুলো আছে সেগুলোকে ধোয়াধুয়ি করতে, কারণ আমাদের আজকে ওই যে বললাম স্পেশাল মেনু আছে, পিঠে হওয়ার কথা আছে, সেই জন্য আমি আগে গোসলটা সেরে ফেলেছি। কারণ আমাদের একটা বাথরুম, সবাই মিলে একসঙ্গে বাড়িতে থাকলে একে একই গোসল করতে হয়, সেই জন্য আমাদেরকে আগে আগে এক গোসল করে নিয়েছি। আর আমার যেহেতু আমার যা আজকে রান্না করছিল, সেহেতু রান্না করার পরে যে বাসন কোসনগুলো ধুয়ে আমার অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য আমি সকাল সকাল গোসলটা সেরে ফেলেছি, তারপরে কিন্তু কাজে এসেছি, যেটা কোনোদিনও হয় না। তো আজকে আমি সেটাই করলাম, সেই জন্য তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের জন্য একটু স্পেশাল জিনিস আছে, ভিডিওটা আজকে একটু অন্যরকম হতে চলেছে।
তো এরপরে আমি ভালো করে বাসন কোসনগুলো ধুয়ে নেবো, কারণ আজকে আমার অনেক বাসন কোসন আছে। আজকে জানো তো একটা জিনিস হয়েছে, কারণ আমাদের মানে ছাই রাখতে আমার যা ভুলে গেছে, সেই জন্য আমাকে একটু বেশি করে সাবানই ইউজ করতে হবে। আর আমরা উনুনে রান্না করি একটাই কারণে, সেটা হচ্ছে মাসের শেষে যে গ্যাসের খরচাটা সেটা কিন্তু আমরা চা বেশ বাঁচিয়ে নিতে পারি। তবে একটা গ্যাস আমরা বহুদিন চালাতে পারি, নাহলে এই কাঠে রান্না করলে কিন্তু এই সুবিধাটা হয়, নাহলে কিন্তু একটা সমস্যা হয়, কাঠে না রান্না করলে গ্যাস কিন্তু সেভাবে সাশ্রয় হয় না। সেই সাশ্রয় করি, যেহেতু স্বামীর ইনকাম কম, তাই সবটাই কিন্তু সাশ্রয় করে বুঝে শুনে হিসেব করে বুদ্ধি করে সংসার চালাতে হয়। কোনটা থেকে বাঁচিয়ে কোনটা আর করা যাবে সেই জিনিসটা কিন্তু করা। এইদিকে কিন্তু দেখো সজল ধারাতে আমাদের পানি দিয়েছে, আর সেই জন্য আমরা সজল ধারায় পাইপ দিয়ে এখানে কিন্তু ধোয়ার ব্যবস্থা করে নিয়েছি। আর ওদিকেও কিন্তু আর একটা সাশ্রয় হয়, কারণ এদিকে কিন্তু বেশি মোটরের চালাতে হয় না, এদিকে সজল ধারার পানিটা দিয়ে দেয় বলে কিন্তু টাইমে টাইমে আমাদের মোটরের যে খরচাটাও অনেকটা বেঁচে যায়, মানে কারেন্ট খরচাটা। এদিকেও কিন্তু আমরা সাশ্রয় করে থাকি সব সময়। আমরা কিন্তু চাই চেষ্টা করি গরিবের সংসারে অভাবের সংসারে যতটা হয় যেভাবে হয় সাশ্রয় করে দিন এনে দিন খাওয়া সংসার, বুঝতেই পারছো, সাশ্রয় করে চালানোটা সবথেকে বুদ্ধিমানের কাজ, আর সেটাই কিন্তু আমরা চেষ্টা করি সবসময়। দেখো তোমাদের সঙ্গে কিন্তু আমার গল্প করতে করতে আমার বাসন কোসনগুলো বেশ ভালোভাবে ধোয়া হয়ে যাচ্ছে। আর আজকে ওই একটা প্রবলেম হয়ে গেছে, ছাই আজকে আমার খোলা হয়নি, তো ছাই রাখতে আমার যা ভুলে গেছে, তাই সাবান দিয়েই আমাকে মাজতে হচ্ছে, যেটা কিন্তু আমি কোনোদিনও করি না, কারণ আমার ছাই আর সাবান দুটো একসঙ্গে মাজলে কিন্তু আমাদের বেশ কিছুদিন যায়। তবে একবার করলে কিন্তু অতটাও অসুবিধা হবে না, কিন্তু বেলার দিকে ঠান্ডা হয়ে গেলে ছাই একটু বার করে নিতে পারবো। আর আমাদের এই ছাই আর সাবানে মাছ মাছ মেজেও কিন্তু আমাদের যেমন বাসন কোসন হাঁড়ি কুড়ি পরিষ্কার হয়, তেমন কিন্তু এইও একটা সাশ্রয় হয়, কারণ অনেক একটা সাবান কিন্তু বেশ কিছুদিন যায়, দু মাস তিন মাস পর্যন্ত আমরা একটা সাবান চালিয়ে নিতে পারি। আমাদের কিন্তু বেশিরভাগ যেগুলো হাঁড়ি থালা বাসন থাকে যেগুলো আমরা ছাই দিয়ে ব্যবহার করি, অনেক সময় যে ধরো কালিতে রান্না করছি, মানে উনুনে রান্না করলে যেমন কালি হয়, সেই কালিগুলোকে তুলতে কিন্তু ছাই কিন্তু বেশ ভালো উপকারে আসে, মানে একটু শক্ত করে মাজলে কিন্তু হাঁড়ি বাসন কোসন কিন্তু বেশ চকচকে লাগে। সেই জন্য কিন্তু আমাদের হাঁড়ি কোসন হাঁড়ি বাসন কোসনকে মাজার জন্য আমাদের ছাই কিন্তু ভালো লাগে বেশ। তোমরা ছাই দিয়ে বাসন কোসন মাজলে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার মতো যারা ছাই দিয়ে বাসন কোসন মাজো তারাও কিন্তু অবশ্যই জানিও। এখানে কিন্তু দেখো একটা সুন্দর মতো গ্লাস দেখতে পাচ্ছ, আমি যেটা মাজবো এখন সেটা হচ্ছে আমার এই গ্লাসটা হচ্ছে আমার জোহান বাবুর, যেটা আমি এখন মাজছি। তো এই জোহান বাবুর এই গ্লাসটা স্টিলের গ্লাস, খুব সুন্দর দেখতে, আর এই গ্লাস গ্লাসটা কিন্তু সববার পছন্দ, তাই আমার কিন্তু এই গ্লাসটা বেশ ভালো লাগে আর ওরও বেশ ভালো লাগে। আর আমার মতো কে এত বাসন কোসন মাজো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেশ বাসন কোসন নিয়ে আজকে বসেছি, তাই না? আগের দিনে কিন্তু এত বাসন কোসন ছিল না, তো আজকে আমাদের বাসন কোসনটা একটাই হয়েছে, কারণ আমাদের মানে একটু দুবারের বাসন কোসন একবারে হয়ে গেছে। মানে আমি দশটার সময় যেগুলোকে মাজার কথা ছিল সেগুলো কিন্তু মাজা হয়নি, কারণ একটাই ওই যে আমি গোসল করতে গেছিলাম, কারণ তখনও রান্না বান্না কমপ্লিট হয়নি, তাই একসঙ্গে এতগুলো বাসন কোসন নিয়ে আমি বসেছি মাজা ধোয়া করতে। আর জোহানবাবু গেছে একটু খেলা করতে, তাই আমি এই সময় সুযোগে কাজগুলো সেরে ফেলছি, কারণ পিঠে করতে বসে গেলে কিন্তু আর এই কাজগুলো হয়ে ওঠে না, কারণ পিঠে করতে একটু বেশ টাইম লেগে যাবে। তোমরা কি এই শীতের দিনে কী কী পিঠে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো অনেক পিঠে খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। খোদা হাফেজ।